নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চাল কুমড়োর একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখানে চাল কুমড়োটাকে ধুয়ে নিয়েছি, কুমড়ো নিয়েছি অল্প একটু, কুমড়োটাও ধুয়ে রেখেছি। আর এখানে আছে এক মুঠো কাঁচা মুগ ডাল। তা আমি সব কিছু ধুয়ে কেটে তারপর আসছি। দেখো, চাল কুমড়ো আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে মুগ ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মুগ ডালটা আগে থাকতে ধুয়ে রাখলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে কুমড়োটাকে এইভাবে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব বেশি তেল দেব না, এখানে আমি 1.5 টেবিল চামচ মতন সর্ষের তেল দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা, 1/4 চা চামচ জিরে। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আগে থাকতে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। ডালটাকে এবার ভেজে নিতে হবে। খুব ভালো করে সোনালি রং হওয়া পর্যন্ত আমি ডালটাকে ভেজে নিচ্ছি। চাল কুমড়োর তো অনেক রকম রান্নাই তোমরা করো, নারকেল দিয়ে, বড়ি দিয়ে। একবার এইভাবে মুগ ডাল দিয়ে এই চাল কুমড়োর ঘন্টটা করে দেখবে, খেতে খুব ভালো লাগে। ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যাবে। ডালটা সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলোকেও আমি ডালের সাথে একটু ভেজে নেব। এবার এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেবো খুব সামান্য একটু জিরের গুঁড়ো। এবার আবারও মশলাটাকে খুব ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি সবজির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি রান্নাটা হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিলাম। আর 5 মিনিট পর ঢাকাটা খুলেছি। আর এখন আমি নেড়ে চেড়ে নিয়ে দেখাবো সবজির থেকে অনেক জল বেরিয়েছে।
এই এক্সট্রা কোনো আমাকে জল দিতে হবে না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। যেহেতু চাল কুমড়োটা খুব কচি ছিল আর টাটকা, সেই জন্য অনেকটা জল বেরিয়েছে। যদি তোমাদের চাল কুমড়োর থেকে জল না বেরোয় তাহলে একটু জল তোমরা দিতে পারো। আবারও নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে রাখলাম আবারও 5 মিনিটের জন্য, যাতে জলটা বেশ কিছুটা শুকিয়ে যায়। 5 মিনিট পর আবার ঢাকাটা খুলেছি, আর এখন জলটা অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু পুরোপুরি এখনও শুকায়নি। সবজি সেদ্ধ হয়ে গেছে ভালো মতনই। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দেব 1 চা চামচ চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে পরে মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। তোমরা না চাইলে নাও দিতে পারো চিনিটা, আবার একটু দিলে খেতে খুব ভালো হয়। খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। আর এখন এর মধ্যে আর কিছুই দেবো না, এই সামান্য মশলাতেই এই রান্নাটা হয়ে যাবে। আবার এখন আমি এই জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। জলটা বেশ অনেকক্ষণ ধরেই আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিলাম। আর এখন একটু খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে এই চাল কুমড়োটা একদম একটু গলে গলে যায়, আর তাহলে এটা বেশ তরকারিটা মাখা মাখা হবে। আর মুগ ডালটা দেখিয়ে দিচ্ছি, মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এইরকম গোটা গোটা থাকবে। দেখো হাত দিয়ে টিপে দেখিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেলে ভালো লাগবে না। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই তরকারিটা একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম যেটুকু জল ছিল। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতন ঘি। ঘিটা দিলে এটা খেতে ভালো লাগবে। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব ঘিটা। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর একটা বাটিতে আমি সার্ভ করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর খুব সামান্য উপকরণেই হয়ে যায়, খেতেও খুব ভালো হয়। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে খুব ভালো লাগে। তোমরা একবার এইভাবে মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্টটা বানাতে পারো, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।